আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা ঢাকা ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্ট 2024-25 সেশনের সি ইউনিটের ইংরেজি প্রশ্নগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ সহ সমাধান উপস্থাপন করতে চলেছি। আমি আবারও বলছি বন্ধুরা, এই ভিডিও ক্লিপের আলোচনার বিষয়বস্তু হচ্ছে 2024-25 সেশনের ঢাকা ইউনিভার্সিটির সি ইউনিটের ইংরেজি প্রশ্নগুলির ব্যাখ্যা বিশ্লেষণ সহ সমাধান। চলুন আমরা আমাদের মূল আলোচনা শুরু করি। Sally has been working here. Sally has been working here dash. এরপরে কোনটা হবে? Since 6 months, for 6 months. আমরা যারা ইংরেজিতে একটু একটু দক্ষ তারা খুব সহজেই এটার অ্যান্সার করে ফেলতে পারি। এখানে উত্তর হচ্ছে for 6 months. For 6 months. সাধারণত যেটা হয়, সময় প্রকাশ করার ক্ষেত্রে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স কিংবা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, যদিও ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ব্যবহার আমাদের জীবনে খুবই কম। তো যেটা বলছিলাম, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে সময় প্রকাশ করতে আমরা সাধারণত ফর বা সিন্স ব্যবহার করি, যেটা period of time. Period of time, সেটাতে আমরা ফর ব্যবহার করি। 6 মাস ধরে কোনো একজন ব্যক্তি কোথাও কাজ করছে, 6 মাস ধরে, এটা পিরিয়ড অফ টাইম, সময়ের সমষ্টি, কতটুকু সময় ধরে সেটা হয়েছে। পিরিয়ড অফ টাইম বলতে বোঝায় কতটুকু সময় ধরে সেই কাজটা সংঘটিত হয়েছে, কত সময় ধরে সংঘটিত হয়েছে, সেটা হলো পিরিয়ড অফ টাইম। আর যেটা কাজ শুরুর সময়কে ইন্ডিকেট করে সেটাকে বলা হয় পয়েন্ট অফ টাইম। তাহলে পিরিয়ড অফ টাইম হইলে সেখানে উত্তর হবে ফর। তাহলে সার্বিক বিবেচনায় Sally has been working here for 6 months, এটার সঠিক উত্তর হচ্ছে বি। এর পরের প্রশ্নে আমরা চলে যাই। She has lost her passport again. This is the second time this dash. বলা হচ্ছে কোনো একজন মানুষের কথা বলা হচ্ছে, তিনি তার পাসপোর্টটা আবারও হারিয়ে ফেলেছেন। This is the second time this dash has happened, happens, happened, is happening. এখানে is happening হওয়ার তো কোনো চান্সই নাই, is happening হওয়ার কোনো সুযোগ নাই। হ্যাপেন্স এটাও আসলে প্রাসঙ্গিক না বা যৌক্তিক না। সি এবং এ এটা হতে পারে, সি নাম্বারও গ্রামাটিক্যালি ঠিক, এ নাম্বারও গ্রামাটিক্যালি ঠিক, গ্রামাটিক্যালি সবই ঠিক, ঠিক আছে, কিন্তু অর্থের দিক থেকে বিবেচনা করতে হবে। এখানে কোনো একটা কাজ রিপিটেডলি হয়েছে, আগে একবার হয়েছে আবারও হয়েছে, রিপিটেশন, রিপিটেড অ্যাকশন হলে সেটাকে সাধারণত আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে প্রকাশ করি। কি বললাম বন্ধুরা? রিপিটেড অ্যাকশন, কোনো একজন ব্যক্তি পাসপোর্ট হারিয়েছে, বলছে she has lost her passport again, সে আবারও তার পাসপোর্ট হারিয়েছে। এটার মানে কি? সে এর আগেও পাসপোর্ট হারিয়েছিল। রিপিটেড অ্যাকশন, কোনো কাজের পুনরাবৃত্তি হচ্ছে, কোনো ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে, সেটাকে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে প্রকাশ করি। তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স মানে কি? She has lost her passport again, this is the second time this has happened. A number সঠিক আনসার। এরপরে আমরা যদি 3 নম্বরে চলে যাই, what dash to get a new driving licence. এটা একটা একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স এখানে ফর্ম করার চেষ্টা করা হচ্ছে, তাই না? তো ইন্টারোগেটিভ সেন্টেন্সের স্বাভাবিক যে স্ট্রাকচার সেটা কি? আগে অ্যান্সারটা করে নেই। এই 3 নম্বর প্রশ্নের অ্যান্সার যেটা সেটা হলো do I have to do, B number, এটা সঠিক অ্যান্সার, এটা সঠিক অ্যান্সার। এখানে সঠিক অ্যান্সার হচ্ছে এটা, B number, do I have to do, what do I have to do to get a new driving licence, এটা সঠিক অ্যান্সার। কিভাবে? যখন ইন্টারোগেটিভ সেন্টেন্স ফর্ম করি, শুরুতে যদি ডাব্লিউএইচ কোশ্চেন আমরা নিই, শুরুতে আমরা ডাব্লিউএইচ কোশ্চেন নিলাম, এরপরে আমরা অক্সিলারি ভার্ব নিব, তারপরে সাবজেক্ট, তারপরে মেইন ভার্ব এবং অন্যান্য পার্ট এক্সটেনশন এগুলো। তাহলে এই বিবেচনায় এই স্ট্রাকচারের গঠনটা যদি আমরা মাথায় রাখি, এই বিবেচনায় সঠিক অ্যান্সার হচ্ছে বি। সি আর ডি হবেই না, সি আর ডি এখানে উত্তর হওয়ার কোনো সুযোগই নেই, কারণ ডাব্লিউএইচ কোশ্চেনের পরে সরাসরি এখানে প্রোনাউন দ্বারা শুরু হচ্ছে বা সাবজেক্ট দ্বারা শুরু হচ্ছে, তার মানে এটা হওয়ার কোনো সুযোগই নেই। ডাব্লিউএইচ কোশ্চেন নিয়েছে, এরপরে অক্সিলারি ভার্ব নিতে হবে। এ বা বি আসলে সঠিক অ্যান্সার হতে পারত, কিন্তু এখানে এ নাম্বারে অক্সিলারি ভার্বটা ব্যবহার করা হয়নি। সার্বিক বিবেচনায় উত্তর হচ্ছে B number, what do I have to do to get a new driving licence. এরপরের প্রশ্নটা আমরা খেয়াল করি, I had better go now, I promised dash late. এখানে সঠিক অ্যান্সার হচ্ছে D number, I wouldn't be late, এটা সঠিক অ্যান্সার। কেন? বলা হচ্ছে যে আমার এখনই যাওয়া উচিত, I had better go now, I had better go now, আমার এখনই যাওয়া উচিত। আমি এর আগে একবার দেরি করেছিলাম, তো আমি এর আগে একবার প্রতিজ্ঞা করেছিলাম, I promised, আমি প্রতিজ্ঞা করেছিলাম যে আমি আর দেরি করব না, এরকম একটা অর্থ বোঝানোর চেষ্টা করা হচ্ছে, আমি আর দেরি করব না। এই সেন্সে I wouldn't be এটা সার্বিকভাবে সঠিক আনসার। Not being বাক্যের অর্থের সাথে সামঞ্জস্যপূর্ণ না, not to being এটা আসলে এরকম ভাবে বাক্য গঠন হয় না, এটা প্রচলিত কোনো ফর্ম না। টু not be এটা আসলে বাক্যের সাথে সামঞ্জস্যপূর্ণ না। সার্বিক বিবেচনায় এই প্রশ্নের I had better go now, I promised I wouldn't be late, এটা সঠিক আনসার, তার মানে ডি নাম্বার সঠিক আনসার। এরপরের প্রশ্ন আমরা চলে যাই, what the wise do in the beginning, fools do dash the end. এটা সঠিক অ্যান্সার হলো সি, ইন ব্যবহার করা হয়েছে এখানে। এখানে সঠিক অ্যান্সার হবে ইন। এখানে শূন্যস্থানে কোন প্রিপোজিশনটা ব্যবহার করা হবে, বাই, অ্যাট, ইন, টুয়ার্ডস, কোনটা ব্যবহার করা হবে? এটা খুব সম্ভবত ওয়ারেন বাফেটের একটা বিখ্যাত উক্তি, what the wise do in the beginning, জ্ঞানীরা বুদ্ধিমানরা যেটা শুরুতে করে, fools do dash the end, in the end, বোকারা সেটা শেষে করে, বুদ্ধিমানরা যেটা শুরুতে করে বোকারা সেটা শেষে করে, এরকম একটা অর্থ বোঝাচ্ছে। তো সাধারণত ফাইনালি বা আলটিমেটলি এরকম একটা অর্থ বোঝাতে আমরা ইন the end ব্যবহার করি। এন্ডের আগে ইন ব্যবহার করা হয়, এন্ডের আগে কিন্তু অ্যাটও ব্যবহার করা যায়, এরকম একটা প্রশ্ন এই ভিডিও ক্লিপে আপনারা পাবেন। কোনো কিছু সব শেষে বা চূড়ান্তভাবে, চূড়ান্তভাবে, ফাইনালি, আলটিমেটলি এরকম একটা অর্থ বোঝাতে এন্ডের আগে আমরা ইন ব্যবহার করি, ইন ব্যবহার করি, মাথায় রাখতে হবে এটা। ফাইনালি বা আলটিমেটলি অর্থ বোঝাতে আমরা এন্ডের আগে ইন ব্যবহার করি। তাহলে what the wise do in the beginning, বুদ্ধিমানরা যেটা শুরুতে করে, fools do in the end, বোকারা সেটা শেষে করে।
এরপরের প্রশ্নটা আমরা খেয়াল করি, Maliha is good dash tennis. কেউ কোনো কিছুতে ভালো এমনটা বোঝাতে আমরা গুড অ্যাট ব্যবহার করি। কেউ কারো কোনো দক্ষতা, যোগ্যতা বা কেউ কোনো কিছুতে স্কিলড এমনটা বোঝাতে আমরা গুড অ্যাট ব্যবহার করি। Maliha is good at tennis. কোনো কিছুতে ভালো বা দক্ষতা বোঝাতে আমরা কি ব্যবহার করি? Good at. Maliha is good at tennis. এরপরের প্রশ্নটা খেয়াল করি, the professor set some project work dash the end of the semester. এখানে কিন্তু আবার অ্যাট হবে। একটু আগে আমরা দেখলাম যে এন্ডের সাথে ইন ব্যবহার করেছি, এখানে কিন্তু সঠিক উত্তর হচ্ছে at. The professor set some project work at the end of the semester. At the end of something, time or place. সাধারণত সময় বা স্থানের শেষ বোঝাতে অ্যাট ব্যবহার করা হয়। এখানে আরেকটা কৌশল আমরা অবলম্বন করতে পারি, যেখানে আমরা দেখব যে অফ রয়েছে, যেখানে আমরা অফ সামথিং, কোনো কিছু, কোনো কিছুর শেষ, অফ সামথিং, অফ, অফ যেখানে যুক্ত থাকবে সেখানে সাধারণত অধিকাংশ ক্ষেত্রে আমরা অ্যাট ব্যবহার করি। যেখানে অফ যুক্ত থাকবে, একটু আগে যেটা বলছিলাম যে অ্যাট the end এটাও হয়, ইন the end এটাও হয়। ইন the end এটার মানে হলো ফাইনালি বা ultimately, R at the end এটার মানে হলো at the end of something, time or place. এবং এখানে একটা কৌশল আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, সেটা হলো অফ যুক্ত থাকলে অফ সামথিং, কোনো কিছুর সাথে অফ, এরকম অবস্থায় এন্ডের আগে আমরা অ্যাট ব্যবহার করব। তাহলে the professor set some project work at the end of the semester, সেমিস্টারের শেষে, কোনো কিছুর শেষে, এমনটা বোঝাতে অ্যাট ব্যবহার করা হচ্ছে। এরপরের প্রশ্নটা আমরা খেয়াল করি, stop doing wrong things lest you are caught. এখন আর কট এটা নিচে আন্ডারলাইন করা হয়েছে, এটাকে সাবস্টিটিউট করতে হবে, অর্থাৎ এই যে আন্ডারলাইন করা অংশের পরিবর্তে নিচের ABCD চারটার মধ্যে কোনটা ব্যবহার করলে বাক্যটা সঠিক হবে। এখানে সঠিক আনসার হচ্ছে সি, মাইট বি কট। সঠিক অ্যান্সার হচ্ছে সি, মাইট বি কট। কেন সঠিক অ্যান্সার মাইট বি কট হচ্ছে? আমরা রাইট ফর্ম ভার্বসের মধ্যে জেনেছি বা না জানলে সমস্যা নেই, এটা মনে রাখতে হবে যে লেস্ট যুক্ত থাকলে লেস্টের পরে সাধারণত শুড বা মাইট ব্যবহার করতে হয়। লেস্টের পরে কি ব্যবহার করতে হয়? শুড বা মাইট ব্যবহার করতে হয়। তাই যদি হয় তাহলে এখানে সার্বিক বিবেচনায় শুড তো এখানে নাই, সার্বিক বিবেচনায় সঠিক অ্যান্সার হচ্ছে C, stop doing wrong things lest you might be caught. এরপরের প্রশ্নটা আমরা খেয়াল করি বন্ধুরা, the performance of our players was rather worse that I had expected. Worse that I had expected, এটা নিচে আন্ডারলাইন করা হয়েছে, এটাকে সাবস্টিটিউট করতে হবে। তার মানে হলো ABCD এই চারটার অপশন কোনটা এই জায়গায় বসালে বাক্যটি সঠিক হতো, এমন একটা ব্যাপার। এখানে সঠিক উত্তর হচ্ছে B number, worse than I had expected, এটা সঠিক অ্যান্সার। কিভাবে সেটা একটু ব্যাখ্যা করি। A number, bad as I had expected, এটা হওয়ার কোনো চান্সই নেই, এটা হওয়ার কোনো চান্স নেই। কারণ ব্যাড এটা পজিটিভ ফর্ম, যেহেতু এখানে কম্পেয়ার করা হয়েছে তার মানে কম্পারেটিভ ফর্ম ব্যবহার করতে হবে, ব্যাড টু পজিটিভ ডিগ্রি, তাই না? ব্যাড, ওয়ার্স, ওয়ার্স্ট, এভাবে ডিগ্রিগুলো আবার জানতে হবে। এই ভিডিও ক্লিপগুলো শুধু দেখলেই হবে না, আপনারা পাশাপাশি এই বেসিক ফাউন্ডেশন গ্রামাটিক্যাল ইস্যুগুলো আমাদেরকে জানতে হবে। যাদের ইংরেজিতে দুর্বলতা রয়েছে তারা ইংলিশ মেলার ওয়েব প্ল্যাটফর্মে ঢুকে আমাদের অনলাইন কোর্স রয়েছে, খুবই স্বল্প মূল্যের অনলাইন কোর্স আছে, সেগুলো আপনারা দেখতে পারবেন। সেখানে প্রচুর ভিডিও ক্লিপ আছে। বাংলাদেশের যে কোনো অনলাইন এডুকেশন প্ল্যাটফর্মের তুলনায় সর্বোচ্চ সংখ্যক ভিডিও ক্লিপ সেখানে আছে। সেখান থেকে আপনারা প্রত্যেকটি বিষয়ের উপরেই ধারাবাহিক এবং বিস্তর আলোচনা সমৃদ্ধ ভিডিও ক্লিপ পাবেন। যাই হোক, এখানে সঠিক অ্যান্সার হচ্ছে B number, the performance of our players was rather worse than I had expected. এরকম হতো বাক্যটি, worse than I had expected. I had expected এটা ব্যবহার করতে হবে এবং তার সাথে কি ব্যবহার করতে হবে? ওয়ার্স। এখন এখানে আরও যদি কারো মাথায় এরকম প্রশ্ন থাকে যে কেন এটাকে পাস্ট পারফেক্ট করতে হলো, একটা জিনিস আমরা জানি যে অতীতের দুইটি ঘটনা যেটা আগে ঘটে সেটা হচ্ছে পাস্ট পারফেক্ট এবং যেটা পরে ঘটে সেটা হচ্ছে পাস্ট ইনডেফিনিট। তাহলে আমরা আগে প্রত্যাশা করেছিলাম যে আমাদের প্রত্যাশা ছিল খেলোয়াড়েরা ভালো করবে, কিন্তু আমাদের প্রত্যাশাটা আগে ছিল, পরে ঘটনা কি ঘটলো? খেলোয়াড়দের পারফরমেন্স খারাপ ছিল, তাই তো? তাহলে আগের ঘটনা বোঝাতে পাস্ট পারফেক্ট। তো পাস্ট পারফেক্ট মানে কি? I had expected এটা। তাহলে সার্বিক বিবেচনায় সঠিক উত্তর হচ্ছে B number, worse than I had expected. এরপরে 10 নম্বরের সঠিক উত্তর, 10 নম্বর এখানে একটা স্পেলিং সম্পর্কিত প্রশ্ন করা হয়েছে। The correct spelling is, এখানে সি নাম্বার প্রোপাগান্ডা। আসলে এখন স্পেলিং রিলেটেড এখানে বোঝানোর কোনো কিছু নাই, এগুলো জাস্ট মাথায় রাখতে হবে, নানান কৌশল রয়েছে এগুলো মাথায় রাখার জন্য। এখানে সঠিক উত্তর হচ্ছে প্রোপাগান্ডা, প্রচার বা অপপ্রচার যেটাই বলি না কেন, আমরা বলি না প্রোপাগান্ডা, প্রোপাগান্ডা। সি নাম্বার হচ্ছে সঠিক উত্তর, PROPAGANDA, propaganda. এরপরে 11 নম্বর প্রশ্নটা আমরা খেয়াল করি, choose the correct synonym of pertinent. সমার্থক শব্দ সিনোনিম জানতে চাওয়া হচ্ছে। পার্টিনেন্ট, পার্টিনেন্ট শব্দের অর্থ কি? পার্টিনেন্ট শব্দের অর্থ হচ্ছে প্রাসঙ্গিক বা সম্পর্কযুক্ত। এখন সিনোনিম বা অ্যান্টোনিম জানার জন্য আসলে কোনো কৌশল নেই, ভোকাবুলারি জানতে হবে আমাদেরকে, ওয়ার্ডের মিনিং জানতে হবে। ওয়ার্ডের মিনিং জানলেই কেবলমাত্র এগুলো অ্যান্সার করা যাবে, এখানে কোনো কৌশল অবলম্বন করার সুযোগ নেই। পার্টিনেন্ট মানে যদি কেউ না জানে এবং অপশানে দেওয়া ওয়ার্ডগুলোর মানে যদি কেউ না জানে, তা তার পক্ষে অ্যান্সার করতে পারাটা খুব কঠিন। পার্টিনেন্ট শব্দের অর্থ হলো প্রাসঙ্গিক বা সম্পর্কযুক্ত। এ নাম্বার কি বলা হচ্ছে? ইনঅ্যাপ্রোপ্রিয়েট, মানে সঠিক নয়, এটা না, এটা হচ্ছে না। ডিস্টার্বড, আমরা বলি না ডিস্টার্বড, বিরক্ত, এটাও না। রেলেভেন্ট, প্রাসঙ্গিক, রেলেভেন্ট মান শব্দের অর্থ হলো প্রাসঙ্গিক, এটা হচ্ছে সঠিক অ্যান্সার। 11 সঠিক অ্যান্সার হচ্ছে সি। পেনিট্রেট, প্রবেশ করা, ঢুকে পড়া, জোর করে প্রবেশ করা, এরকম। 11 ডি, এটা সঠিক অ্যান্সার না। তাহলে সার্বিক বিবেচনায় 11 নম্বরের সঠিক উত্তর হচ্ছে রেলেভেন্ট, প্রাসঙ্গিক। এরপরে 12 নম্বর প্রশ্নের উত্তরটা আমরা খেয়াল করি, which one of the following pairs is similar in relationship to saw carpenter. Analogy related প্রশ্ন করা হয়েছে। আবারও বলি, প্রাসঙ্গিক বলি বন্ধুরা, যারা ইংরেজিতে অদক্ষ রয়েছেন, ইংরেজি নিয়ে অনেক সমস্যায় আছেন, আমাদের ইংলিশ মেলার ওয়েব প্ল্যাটফর্মে অনলাইন কোর্স রয়েছে খুবই স্বল্প মূল্যে, প্রচুর ভিডিও ক্লিপ সেখানে আছে। আপনার সমস্যার যে কোনো বিষয়বস্তু আপনি সেখানে সূচিপত্র থেকে দেখে নিতে পারবেন এবং সেখানে বিস্তর আলোচনা রয়েছে। আশা করি আপনারা সেখানে উপকৃত হতে পারেন। তো আমরা আমাদের প্রশ্নে চলে আসি, which of the following pairs is similar in relationship to saw carpenter. Saw মানে কি? করাত। স শব্দের অর্থ হলো করাত। কার্পেন্টার মানে কি? কাঠমিস্ত্রি, সোজা কথায়। অনেকে বলে সুতোর মিস্ত্রি, সুতোর বললে অনেকে বুঝতে পারে না। কার্পেন্টার মানে হলো কাঠের মিস্ত্রি।
যারা ফার্নিচার বানায়, সহজ করে বললাম। এখন অ্যানালজি বুঝতে হবে, অ্যানালজি বুঝতে হবে। এখানে অ্যানালজি বুঝতে গেলে, সলভ করতে গেলে দুইটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হয়। এক নম্বর হচ্ছে সেই শব্দ জোড়ার অর্থ এবং তাদের মধ্যে সম্পর্ক, এই দুইটা জিনিসের মাধ্যমে। স মানে কি? করাত। কার্পেন্টার মানে কি? কাঠমিস্ত্রি। তাহলে কাঠমিস্ত্রি কি করে? করাত দিয়ে কাজ করে। আমরা বলতে পারি করাত হচ্ছে কাঠমিস্ত্রির কাজের যন্ত্র। ঠিক একই রকমের সম্পর্ক নিচের কোন জোড়া শব্দের মধ্যে রয়েছে? পেইন্টার মানে কি? পেইন্টার মানে কি? ছবি যে আঁকে, কালার, এটা হচ্ছে পেইন্টার, রং না হচ্ছে না। অ্যাগন ফার্মার, অ্যাগন ফার্মার, এটা হচ্ছে না। সঠিক অ্যান্সার আসলে সি নাম্বার হবে, সিজার্স বারবার। সিজার্স মানে কি? কাঁচি। অনেক এলাকাতে এটাকে বলা হয় কেচি, কাঁচি। সিজার্স মানে কি? কাঁচি, যেটা দিয়ে কাটা হয়। বারবার, বারবার মানে কি? নাপিত। নাপিতরা কি করে? চুল কাটে, দাড়ি কাটে। কি দিয়ে কাটে? সিজার্স দিয়ে কাটে, কাঁচি দিয়ে কাটে। তাহলে যেমনিভাবে আমরা প্রশ্নে বলা হচ্ছিল যে কার্পেন্টার মানে কি? কাঠমিস্ত্রি। কি ব্যবহার করে তার কাজের জন্য? কাঠমিস্ত্রি কি ব্যবহার করে তার কাজের জন্য? করাত ব্যবহার করে। তেমনিভাবে বারবার বা নাপিত কি ব্যবহার করে তার কাজের জন্য? সিজার্স ব্যবহার করে। এভাবে আমরা বিভিন্ন যে জোড়া জোড়া শব্দগুলো দেওয়া থাকবে সেগুলোর অর্থ এবং সম্পর্ক জেনে আমরা অ্যানালজিকে সলভ করতে পারি। এ ধরনের প্রশ্নকে যারা প্রথমবার দেখছেন এই ভিডিও ক্লিপটি, তাদের উদ্দেশ্যে বলে রাখি, এ ধরনের প্রশ্নগুলোকে আমরা বলি অ্যানালজি, সাদৃশ্যকরণ বা মিলকরণ। যদি এ বিষয়ে আপনার ধারণা না থাকে, ইংলিশ মেলার ওই প্ল্যাটফর্মে এ সংক্রান্ত বিস্তর আলোচনা আছে, আপনারা সেখান থেকে ভিডিও ক্লিপগুলো দেখে নিতে পারবেন। তাহলে বন্ধুরা 12 নম্বরের সঠিক উত্তর হচ্ছে সি। বন্ধুরা আশা করি এই ভিডিও ক্লিপ থেকে প্রত্যেকেই উপকৃত হবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।